ভাই চলে গেছে, দিদিভাইও যাবে। কল্যাণী এইমসে এসে এভাবেই রাজ্যের মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করলেন বিজেপির রাজ্য মুখপাত্র তথা রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য। তিনি বলেন, মানুষের আদালতে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিচার হয়ে গেছে। এই রাজ্যে তৃণমূলের পরিবারের সদস্যদের পুলিশ ও সিআইডির ওপর ভরসা নেই, কিন্তু সিবিআই এর ওপর ভরসা আছে। রাজ্যের মানুষের আস্থা আছে সিবিআই এর ওপর। ভাই চলে গেছে, দিদিভাইও যাবে। তৃণমূল শেষ, তৃণমূল হারতে চলেছে। এই সরকার 2026 পর্যন্ত থাকবে না।
মানুষের আদালতে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিচার হয়ে গেছে। মানুষ তৃণমূলকে চিনেছে, মানুষ তৃণমূলকে এখন ফেলেছে। সুতরাং এ ধরনের বক্তব্য শুনে পশ্চিমবঙ্গের মানুষ অভ্যস্ত আছেন। এখনও পর্যন্ত এ রাজ্যবাসীর আস্থা আছে সিবিআইয়ের ওপরে। মুখ্যমন্ত্রী এ সমস্ত কথা সাংবাদিকদের না বলে, বিজেপির উদ্দেশ্যে না বলে, গত 2 বছরে যে তৃণমূল কংগ্রেস কর্মীরা খুন হয়েছেন তাদের পরিবারের লোকজনকে গিয়ে বলুন। তৃণমূল জায়গায় জায়গায় তৃণমূলকে খুন করছে আর তাদের পরিবার দাবি করছে যে সিবিআই তদন্ত চাই, কারণ মুখ্যমন্ত্রীর পুলিশ সিআইডির ওপরে তৃণমূল কংগ্রেসের পরিবারেরই কোনো আস্থা নেই। এ সমস্ত কথা শুনে রাস্তার ইট কাঠ পাথরও হেসে উঠবে। পশ্চিমবঙ্গে ভোটার লিস্টের কারচুপি অতীতে কারা করতো সেটাও মানুষ জানে, এখন কারা করছে সেটাই মানুষ জানে। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, মুর্শিদাবাদে দাঁড়িয়ে, নদিয়ায় দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের নেতারা প্রকাশ্যে বলেছেন একজন বাংলাদেশির নামও যাতে বাইরে না থাকে। যারা রোহিঙ্গাদের নিয়ে আসছে পশ্চিমবঙ্গে, ভারতবর্ষের যেখানে বিদেশি নাগরিক হিসেবে বাঙালি ধরা পড়ছে, প্রত্যেকের কাছ থেকেই যে কার্ড উদ্ধার হচ্ছে সেগুলো তৈরি হচ্ছে পশ্চিমবঙ্গে। সারা ভারতবর্ষের মধ্যে যত বেশি জাল নোট ধরা পড়ে, যত ধরা পড়ে, সবচেয়ে বেশি পাওয়া যায় পশ্চিমবঙ্গ থেকে, মালদার একটি জায়গা থেকে। সবচেয়ে বেশি জাল আধার কার্ড তৈরি হয় পশ্চিমবঙ্গে, সারা ভারতবর্ষেই তৈরি হয়। জাল কাগজ যে অন্য রাজ্যে তৈরি হয় না এরকম কথা কেউ বলবে না, কিন্তু সবচেয়ে এক্ষেত্রে এগিয়ে যে আছে সেটা হচ্ছে এগিয়ে বাংলা।
বন্দ্যোপাধ্যায় বলছে ইতিমধ্যে আমি
বিজেপির এখনো এত দুর্দিন আসেনি যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জয়েন করানোর জন্য বাজারে রটনা করতে হবে।
সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়।
অভিষেক বন্দ্যোপাধ্যায়।
মানুষ বিজেপির সঙ্গে আছে। মানুষের জীবনের প্রত্যেকটা তাপ উত্তাপ উত্থান পতনকে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী নেতৃত্বে বিজেপি তার কর্মসূচি নিয়ে দেহ মন দিয়ে স্পর্শ করেছে, আর মানুষ তার উত্তর দিয়েছেন। ভোটের ফলাফল তো বেরোলো, তৃণমূল কংগ্রেস তো সমর্থন করে এসেছিলেন গিয়ে, তাদের স্টার ক্যাম্পেইনার শত্রুঘ্ন সিনহা তো ময়দানে নেমেছিলেন। কি হলো? ভাই চলে গেছে, দিদিভাইও যাবে। 2019 বিজেপি ফিনিশ, 18টা আসন পেয়েছিল।
জনৈক।
তৃণমূল শেষ, তৃণমূল হারতে চলেছে। এই সরকার 2026 পর্যন্ত থাকবে না। বেলা।